হাই বন্ধুরা, good afternoon, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো ঘরের কাজ চলছে সেটা তোমরা জানো, তো অনেকটাই হয়ে এসছে, মানে কিছুটা হয়ে এসছে ফল সিলিংয়ের কাজ, তো তোমাদেরকে দেখাবো। আর তার সঙ্গে তোমাদেরকে জানাই আজকে যাবো এক জায়গায়, তো বোনের বাড়ি, কিন্তু বোনের সঙ্গে একটু prank করব। মানে বোনকে বলেছি যে আমি যাবো ওদের বাড়িতে, কিন্তু যাব একটু আগে ফোন করেছি যে আমি আজকে যেতে পারছি না, আমাদের ঘরের কাজ শেষ হয়নি, বাট আজকে কাজ শেষ হয়ে যাবে আর আজকেই যাচ্ছি ওদের বাড়িতে। তো গিয়ে একটা সারপ্রাইজ দেবো ওকে, সেটা একটা prank করবো, আর ওর মুখের ভাবসাব কেমন হবে সেগুলো তোমার সঙ্গে শেয়ার করবো। তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। তো চলো তোমাদেরকে দেখাই, আমার ফল সিলিংয়ের কাজ প্রায় হয়ে এসছে, তোমাদের সাথে তোমাদের সেটা দেখাই, চলো।
এক ইঞ্চি, এক ইঞ্চি মানে বুঝিস? এক ইঞ্চি মানে এতটা। রেখে দিলাম, রেখে দিলাম। তাই তো, এক ইঞ্চি তো হওয়ার কথা না।
দেবো।
আঠা আঠা আঠা।
আধা দেবো, তাহলে একটু তাড়াতাড়ি।
হ্যাঁ। হ্যাঁ।
দেখছিস দাদা,
হ্যাঁ।
দাদা মাথা গায়ের মধ্যে দূরে দূরে ফেলে দিলাম।
আরে টেপটা দে তো, কাকাতে মাপবো নি।
চাকদা স্টেশনে দাঁড়িয়ে আছি, ভাবলাম আজকে ট্রেনটা ঢুকছে আর তখনই ভিডিওটা করব, ঠিক তাই করলাম। ট্রেনটা আসছে আর সেই ভিডিওটাই কিন্তু করছি। তো এই যে ট্রেন চলে এসেছে, এবারে ট্রেনে উঠে যাওয়া যাক। ভেবেছিলাম বোনকে বোনের সাথে prank করব, তো হয়নি, কারণ এখন বাজে নটা কুড়ি। তো এখন যদি আমি যাই তো রান্না কখন করবে, সেই কারণে কিন্তু কোনো রকম prank করতে পারিনি। তো এখন বাজে নটা কুড়ি, তো বোনের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। এই যে বোন এখানে দাঁড়িয়ে আছে আমাদের ইনভাইট করার জন্য। সরি সরি সরি, বোন দাঁড়িয়ে আছে আমাদের ইনভাইট করার জন্য। ভাবছিলাম prank করবো, আর prank করা হয়নি। এ মুখ ভেঙাচ্ছিস কেন আমাকে দেখে? কি রে, আমাকে দেখে মুখ ভেঙাচ্ছিস কেন বাবা? মুখ ভাঙাতে নেই সোনা, মনে কষ্ট পাই না।
হাই বলো তো, হাই হাই বলো।
হাই করো দাও, হাই বলো। এটা যে দুষ্টু মাহি, হাই করো,
পিকাবু পিকাবু।
হাই করো, হাই করো, বলো হাই, বলো হাই বলো।
এটা কি করছে এরকম করতে। হাই হাই করো,
এই
বলো। তোমার নাম কি?
একটু আগেই বলেছে ঠান্ডা হয়ে গেছে।
তোমার রাগগুলো দেখেছে কিন্তু ব্লগের লোক, তুমি খুব রাগ করে বসেছিলে, দেখেছে কিন্তু সবাই। হুম, বলো হাই, বলো হাই গাইস, বলো হাই গাইস, কেমন আছো বলো,
কেন?
তুমি তো ব্লগ করো বলো।
বলো কেমন আছো, বলো আমি মাহি, আমি ভালো আছি, বলো। এটা পচা,
আর তুই সেটা বলিস
তুই বল, তুই বল।
আর চোখে বাবা
বাবা ফোন দেখি,
তোর চোখে পাওয়া আসছে, চোখে পড়েছিস কেন?
ফোন দেখি রোজ দিন।
এই জন্য হ্যাঁ
আচ্ছা, পাওয়ার হয়েছে চোখে?
অগাস্ট অগাস্ট আবার হাই হাই
হাই করো, হাই করো।
ফোন দেখা আবার বলে, আবার ফোন দেখি রোজ দি।
এবার তুই হাই কর। হাই
ফোন দেখতে নেই, ফোন দেখতে নেই। হ্যাঁ,
বল অগাস্ট
আমার গান করতেছে। নুন মাখ, নুন নাই।
হাই করো একটু ম্যাডাম।
কাঁচা কাঁচা।
দিদিদের কিছুই খাওয়াতে পারলাম না, দেখো ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ডিমের অমলেট খাওয়াচ্ছি, কিচ্ছু খাওয়াতে পারলাম না।
কোনো কোনো অসুবিধাই নেই, এটাই হচ্ছে প্রিয় খাবার। আলু সিদ্ধ, ডিমের অমলেট, কাঁচা পেঁয়াজ, ডাল সিদ্ধ, ঘি, আর এর থেকে ভালো আর কোনো খাবার কিন্তু হয় না। আর বোন বলছে তো কিছু খাওয়াতে পারলাম না। আসলে আমি ভেবেছিলাম prank করবো, তোমাদেরকে বলেইছিলাম, তো সেটা আর করা হলো না। তো রাত্রির ডিনারটা সেরে নিই।